তাহলে হ্যাপি বার্থডে বলতে হয়, বলি হ্যাপি বার্থডে। এটা দিয়ে কি খাবি? হ্যাঁ, পকোড়া। আর কি খাবি? চাউমিন। আর কি খাবি?
আইসক্রিম খেতে বারণ করে দে।
আর কি খাবি? আইসক্রিম আইসক্রিম কি খাবি?
বল চাউমিন, পকোড়া, লেস।
খাবি না তো? কোনোদিন খাবি না তো আইসক্রিম? কেউ আমাকে ফোন করে বলবে না তো? খাবি না, ঠান্ডা লেগে যাবে না।
দিয়ে দাও, দিয়ে দাও, একে দিয়ে দাও, দিদুনকে দিয়ে দাও। উঠাও উঠাও উঠাও, দিদুনকে দিয়ে দাও। মিষ্টিটা দাঁড়া, ওই মিষ্টিটা আনতে হবে, ওদের মিষ্টিটা।
যাও নিয়ে এসো তুমি।
হ্যাঁ ধরো।
একটু পু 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 করে দে আগে প্রথমে,
দাঁড়া, মা আসুক, মা আসুক, শঙ্খ বাজাবে।
একটু বাঁ হাত দিয়ে দিবি। হ্যাঁ, বাঁ একটু কেটে লাগিয়ে দে।
ও পারবে না, পারবে না খাওয়াতে, পারবে না। আচ্ছা খাও,
এটা গরম নেই তো, গরম করতে হবে তো ওটা।
আস্তে আস্তে খা।
এর ভিতরে জানো কি আছে?
কি আছে রে? ও যেটা করছে আমি জানি,
এই দেখো
এটা তো নেই।
এটা তো নেই, এটা তো ভেজে এনেছি ইচ্ছে করে।
ওর ভিতরে মোটর।
আচ্ছা দাঁড়া, খাবে। মামাকে গিয়ে বল।
তুইও খেল।
চোখ মুখটা এরকম হয়ে আছে কেন? চুলটা ঠিক করো, ওপরের চুলটা। আস্তে মা, কুট্টুস আসো, আস্তে আস্তে আসো মা, আস্তে মা, এদিকে জল আছে, আস্তে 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 আস্তে। কুট্টুসকে পম্পা দিদি রাখি পরিয়ে দিল। আর এই যে কুট্টুস এইখানে শুয়ে আছে, শুয়ে হাওয়া খাচ্ছে। ওর মাকে আনতে গেল। আজকে কুট্টুসের জন্মদিন, সবাই ওকে হ্যাপি বার্থডে বলে দাও। Happy birthday, happy birthday,
ও মোবাইলটা খুলে যাচ্ছে।
happy birthday Kuttus. এই যে আমার মাম্মা বসে আছে।
ওই চাবিটা নিচে দাও ওখানে।
কি বলছিস বল?
চাবিটা ওখানে।
থাকুক না, তোর কি অসুবিধা হচ্ছে? থাকুক না, ওটা ওর জায়গায় আছে, তোর অসুবিধা কি হচ্ছে? আস্তে। তোর ছেলেকে না প্যাটিস দিয়েছি আজকে, চিকেন প্যাটিস হয় না, বলে কি এটা কি প্যাটিস জানো? চিকেন। বলে কি এটা কি প্যাটিস জানো? দিয়ে বলে কি
একটা সিঙ্গারা দি।
এত কিছু দিস.
দিয়ে দাও।
তোরা তো জানিস তো? আমি তো জানি না।
এত সামনে থেকে ভাই মুখই দেখায়নি পাপা।
আছে।
নানি এই দেখ কি দিয়েছে, দেখ গিফট দিয়েছে, দেখছিস?
बड़ा सा है। সুর হয়ে তাই ঝরে আমার গানে, তার খুশির সীমানায় বুঝি বাতাসে তার মন শোনা।
দাদুর গাড়ি দাঁড়িয়ে আছে। কোথায়?
আমি যাচ্ছি।
তো 20টা। হুম, যাও।
এই তো গুড নাইটকে দিয়ে গেছে তো।
হ্যাঁ, নেই, জিনিসটা নেই।
আমি অনেক ঝগড়া করে নিয়ে এসেছি,
গুড নাইট নেই বলেই তো মশাটা নেই, নাহলে টাউনে মশা থাকবে নি।
আজকে দেয়নি, আজকে স্যালাইন দেয়নি।
এই তো খুলে দিচ্ছি।
এখন শরীর কেমন লাগছে? পেটটা দিয়ে হালকা কমেছে। সব চাদরটা একটু সরা দেখি।
শুধু
আচ্ছা,
কাজ করা
কি করবে, কি করবে? সেটা কই গেল? একটা মিষ্টি খাও, কিছু আনিনি বেশি, একটা এমনি হালকা মিষ্টি এনেছি।
না,
তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও।
এই ভাই কথাটা দেখে ব্যাগটা
হ্যাঁ?
তুলে
বাথরুম কেউ দেখায়?
ঠিক আছে।
এটা আমাদের ঘরের বাথরুম।
এটা
এটা পাঠিয়েছি, ওর মধ্যে পুরো বিলের লিস্ট আছে।
ওই সব মোটা
হ্যাঁ, 10-12 পাতা, 10-12 পাতার পর্চি আছে।
ওই বলছি বাকি টাকা 2 লাখ টাকার খরচ হয়েছে।
কোনটা?
আমি ধরবো?
হ্যাঁ, ওই দিকটা ধরো, এরকম লম্বা করে ধরো।
কে বাঁচে তার তো মুখ দেখা যায়নি, যে বাঁচে তার মুখ দেখা যায়নি।
তোমার ধর, সর সর সর, এইদিকে সরা মা, এইদিকে সরা, এদিকে সরা, এইদিক দিয়ে বস, এদিক দিয়ে বস। হ্যাঁ বস, বস, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে আয়, এই এদিক দিয়ে আয়, ধর, তারপর বাঁধবি সামনে দিয়ে।
এই বেঁধে দে, মা ঠিক করে মা। তার মা সব করিয়ে দিচ্ছে দেখ।
এবার এবার বাঁধ, এবার ধর, আমি ইয়ে করে বেঁধে দিচ্ছি।
তার মানে বুঝতে পারছো দায়িত্বটা এবারে পরপর বাড়তে চলেছে তোমার।
না দাঁড়া, ছাড়ো, ওরম ভাবে গিট বাঁধে না শোনা।
একটু অল্প একটু দিবি মা।
হ্যাঁ, একটুখানি দে, হ্যাঁ।
রেখে দি, কালকে খাবে।
না, মিষ্টিটা গোটাটা দিবি। না না, একটু। বনু, চুমু খেয়ে নে, একটা হাম্পি খেয়ে নে, ও বাবা রে।
ঠিক আছে, গিট জানে, গিট জানে। আস্তে আস্তে। ওরকম নয়।
বলো। প্রণাম করো মা, আগে রুনাদাকে পড়া। এসো বলো।
আর ঘুরা ঘুরা, আর সেটা ঘুরাবো।
ঘোরা, হ্যাঁ ঘোরা। সামনে দাও, সামনে দাও, হ্যাঁ। হ্যাঁ, খাবে খাবে খাবে।
রাত্রিবেলা এই দুজনকে দুদিন দেবো। তোমাদেরকে বলবে হাওড়া।
চুম চুম খা।
আগে বড়, আগে বড়, হ্যাঁ, আগে বড়।
চলো।
ঠিক আছে।